ফুটফুটে একটা বাচ্চা, এই বাচ্চাটার মুখের দিক তাকায় হলেও আপনারা যতটুকু হোক, 10 টাকা 20 টাকা যতটুকু হোক আপনারা একটু সহযোগিতা করবেন।
এই দেখো না, এই দেখো,
রাতুলকে বাঁচানোর জন্য একটু সহযোগিতা করবেন সবাই।
যাতে সুস্থ হয় আপনারা সেই করবেন। আর কি বলবো আপনাকে।
আমরা আজকে আবার আসলাম রাতুলের এখানে। রাতুল মোটামুটি সুস্থ আছে, দেখেন রাতুল কত সুন্দর আছে। রাতুলকে দেখলে বোঝা যাচ্ছে না রাতুল অসুস্থ। আপনাদের সকলের দোয়াই মোটামুটি এরা যে সহযোগিতা পেয়েছে এটা অনেক বেশি। তারপরেও রাতুলের সামনের মাসের 23 তারিখে হচ্ছে অপারেশন করার কথা। আমরা রাতুলের আব্বুকে দেখছি, রাতুলের আব্বু এখানে আছে। এটা রাতুলের কি হন আপনি? রাতুলের নানি, এটা আছে রাতুলের মা।
না নেই,
তো রাতুলের আর অপারেশন কবে করার কথা আছে? আর ফাইনাল অপারেশনটা কবে করার কথা?
সামনের মাসের 23 তারিখে
সামনের মাসের 23 তারিখ। কোথায় নিয়ে যাবেন আপনি?
ঢাকায়।
ঢাকায়। আচ্ছা, এই পর্যন্ত ওকে কয়টা অপারেশন করা হয়েছে?
তিনটা।
3টা অপারেশন করা হয়েছে। আচ্ছা, তা এখন এই ফাইনাল যে অপারেশনটা আছে, এই অপারেশনটা করলে ওর আসলে কি হবে, মানে ও কি সুস্থ হবে?
হ্যাঁ, সুস্থ হবে, আল্লাহ সুস্থ হয়ে যাবে।
এখন এই ডাক্তার বলিছে সুস্থ হবে, তা কোনো গ্যারান্টি নেই, আল্লাহ ভরসা। এখন আপনার কি দোয়ায়, আপনার কি দোয়ায়, আপনার কি কাছে সাহায্য চাচ্ছি। আপনার কি টাকা এক টাকাও নেই। এখন 3-4 লাখ টাকা গেছে, এখন 3 লাখ টাকা আবার দিতে হবে অপারেশন করতে।
আচ্ছা
এখন দিলি ডাক্তাররা বলিছে আল্লাহ সুস্থ করলি সুস্থ হয়ে যাবে।
আচ্ছা, সুস্থ হওয়ার সম্ভাবনাই তো বেশি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওই যে জায়গাটা আছে ওই জায়গাটা একটু দেখাবেন? রাতুলের ওই জায়গাটা একটু দেখান তো, রাতুলের ওই জায়গাটা একটু দেখান তো যেখানে অপারেশন করা আছে।
দেখাবো,
আমরা রাতুলের এই জায়গাটা একটু দেখি, এখানে অপারেশন করা আছে। একটু লাম ওর একটু সোজা করে ধরেন না, ওরকম করে কোলে করে ধরেন, দেখি আমরা একটু।
দাঁড়াই দেবো, এখানে দাঁড়াই দেবো।
এই যে, এটা কি সবসময় এটা
সব সময় বাঁধা থাকে, সব সময়।
হ্যাঁ বাঁধা থাকবে তাই না?
হ্যাঁ,
ও আচ্ছা, এখন ওর এমনি এমনি সুস্থ আছে তাই না?
এমনি পুরো সুস্থ।
সুস্থ আছে।
এমনি পুরো সুস্থ আছে। তো এখন এই আপনারা রাতুলের জন্য যে এই যে একটা স্ক্রিনে যে নাম্বারটা আছে এটা হচ্ছে এদের নাম্বার। আচ্ছা, আপনারা যে টাকাটা আগে আমরা দিচ্ছেন, বিভিন্ন মানুষ দিচ্ছে, এই টাকাগুলো পাইছেন সব?
হ্যাঁ, পাইছি।
হ্যাঁ, ওই টাকাগুলো আপনারা সব পাইছেন তাই না? আচ্ছা, ওনাদের একটা দাবি যাতে আগামী মাসের মানে চলতি মাসের 23 তারিখের ভিতরে ওনাদের এই টাকাগুলো প্রয়োজন, যেটা হলে রাতুলকে ঢাকাতে নিয়ে যাওয়া সম্ভব। এটা কি একটাই বাচ্চা নাকি?
না, আগে 5টা গেছে, 5টা মারা গেছে।
কোথায় গেছে?
5টা মারা যাওয়ার পরে এইটি আছে। এখন সুস্থই যাবে, টাকা হলে সুস্থই যাবে। এখন কিচ্ছু নেই। এখন তো আপনার কি দোয়ায়, আপনার কি সাহায্যই যাতে সুস্থ হয় আপনারা সেই করবেন। আর কি বলবো আপনাকে, আপনার কি দোয়ায়। এই বাচ্চা ছাড়া আর বাচ্চা নেই আমার মেয়ের, আগে বাচ্চা চলে গেছে।
আপনারা যেমনটি শুনলেন যে এই দম্পতির আগে পাঁচটা বাচ্চা মারা গেছে, এই শেষ বাচ্চা দেখেন, এদের বাড়িঘরের অবস্থা খুবই খারাপ। আপনারা এর আগে অনেক সহযোগিতা করেছেন, যে সহযোগিতায় এরা মোটামুটি এদের কিছু অনেক টাকা হয়েছে, কিন্তু সেটা পর্যাপ্ত না, 2.5 লক্ষ টাকা প্রয়োজন সর্বমোট। ডাক্তারের সাথে আমরা কথা বললাম, উনি যতটুকু বললেন যে এটা যদি টাকা হয়, এটা ফাইনালি অপারেশন করলে এটা ও পুরোপুরি সুস্থ হয়ে যাবে। ফুটফুটে একটা বাচ্চা। তো যাই হোক, আমরা এই বাচ্চাটা, ফুটফুটে একটা বাচ্চা আছে, এই বাচ্চাটা কে বাঁচানোর জন্য আমরা যে যতটুকু পারি, এনাদের এই যে নাম্বার আছে স্ক্রিন, এই স্ক্রিনের নাম্বারে আপনারা একটু সহযোগিতা করবেন। আচ্ছা, আপনারা ওকে কোন হাসপাতালে দেখান, কোথায়?
ঢাকায়।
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 আচ্ছা, সে নিয়ে আসেন তো, কাগজপাতিগুলো আছে আপনাদের, সেই কাগজপাতিগুলো নিয়ে আসেন তো একটু, কাগজপাতিগুলো আমরা দেখি। এই যে এটা, এই যে এক্স রে রিপোর্ট, এটা দেখা যাচ্ছে।
একটু বাইর কর।
এটা হচ্ছে অধ্যাপক ডাক্তার কামাল এম চৌধুরী, ইনি কি অপারেশন করছেন?
হ্যাঁ, হ্যাঁ।
গ্রিন লাইফ হসপিটালের থেকে এটা করা হয়েছে আর কি। আচ্ছা, এটা আগে করতে আপনাদের কত টাকা খরচ হয়েছিল আর আগে?
70-80 হাজার।
80 হাজার টাকা খরচ হয়েছে।
ও আচ্ছা, যাই হোক, এখন আপনারা কবে নিয়ে যেতে চাচ্ছেন বাচ্চাটাকে? কবে নিয়ে যাবেন আপনারা ঢাকাতে? কবে নিয়ে যাবেন?
23 তারিখে।
23 তারিখে। আচ্ছা, তাহলে আপনি কি চাচ্ছেন কি?
আমার ছেলের জন্য তো সাহায্য চাচ্ছি আপনার কাছে।
আচ্ছা।
ছেলেটা যাতে সুস্থ হতে পারে, যাতে সেই জন্যে।
সুস্থ হতে পারে সেই জন্য, আমার ছেলের জন্য।
এই একটা মাত্র ছেলে, তাছাড়া নেই আপনার কি টাকায় বাচ্চারা তো সুস্থ হয়ে যায়, আমাকে কোনো দেওয়ার কোনো কায়দা নেই।
ছেলে আছে, ছেলে জামাই।
এই কাছ থেকে নিয়ে এই পর্যন্ত আসতেছি চালাইয়ে।
সাহায্য তো আর আমাকে কিছু নেই আমাদের কাছে।
হ্যাঁ, ওনারা যেমনটি বলছেন, আসলে ওনাদের আসলে ভিটে বাড়ি ছাড়া কিছুই নেই, বাড়িঘরের অবস্থা অত্যন্ত ভঙ্গুর, এখানে কোনো কিছুই নেই। আশেপাশে যারা ধনীর ব্যক্তি ছিলেন তারা এনাদেরকে সহযোগিতা করছে। আপনারা যে বিকাশ নাম্বারে যে এবং নগদ নাম্বারে যে টাকা পাঠাইছেন, সেটাও এদের পরিবারের এই চিকিৎসা ক্ষেত্রে কাজে লাগছে। রাতুলকে দেখেন, 21 মাস বয়স, ফুটফুটে একটা বাচ্চা। এই বাচ্চাটার মুখের দিক তাকায় হলেও আপনারা যতটুকু হোক, 10 টাকা 20 টাকা যতটুকু হোক আপনারা একটু সহযোগিতা করবেন, রাতুলকে বাঁচানোর জন্য একটু সহযোগিতা করবেন সবাই।
একটু বেশি বেশি করে করলে তো ভালো হয়। 3 লাখ টাকা লাগবে। দেখো বাবা, আমার কি কিচ্ছু নেই, আমরা মেলা আশাই। আপনার কি দয়া, আপনার কি টাকায় যদি বাচ্চাটা সুস্থ হয়ে যায়, আলহামদুলিল্লাহ, এই দোয়া করতেছি। আপনারা সেইভাবে একটু সাহায্য করেন।